অবধারিতভাবে ইসরায়েলকে নতি স্বীকার করতে হবে, কারণ ইসরায়েল কখনো যুদ্ধ দ্বারা আক্রান্ত হওয়া শেখে নাই। তারা জীবনকে ভালোবাসে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী তারা মৃত্যুকে ভয় পায়, তারা জীবনকে ভালোবাসে, তারা হাজার বছর বেঁচে থাকতে চায়। মৃত্যুকে সামনে নিয়ে তারা বেশি দিন টিকে থাকতে পারবে না। আসসালামু আলাইকুম। ইরান ইসরায়েল যুদ্ধের শেষ পরিণতি কি হতে পারে? একটা কথা আমাদের মনে রাখতে হবে, ইহুদিরা মৃত্যুকে ভয় পায় এবং হাজার বছর বেঁচে থাকতে চায়। এটা আমার কথা না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। এখন পর্যন্ত ইহুদিরা এরকম পরিণতি কখনো দেখে নাই। ইসরায়েল এখন পর্যন্ত আক্রান্ত হয় নাই কখনো। এইবার যেভাবে আক্রান্ত হলো, এটা তো ওদের কল্পনার বাইরে। ওরা শুধু মানুষ হত্যা করেছে, অন্যকে হত্যা করেছে, নিজেদেরকেও যে হত্যার শিকার হতে হবে, নিজেদের দেশও যে গাজার মতো পরিণতি হতে পারে, এটা ওরা কখনোই ভাবে নাই। কিন্তু এখন ওরা সেটা দেখতে পাচ্ছে। তারা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে মৃত্যুকে আলিঙ্গন করতেছে এবং মৃত্যুকে কাছ থেকে দেখতেছে। তারা দেখতেছে যে গাজায় যেভাবে একের পর এক স্থাপনা ধ্বংস করা হয়েছে, প্রতি রাতে প্রতি মুহূর্তে তাদের দেশের স্থাপনাগুলো ধ্বংস হচ্ছে। এই পরিণতিটা, এই পরিস্থিতিটা ইহুদিদের জন্য, ইসরায়েলের জন্য সম্পূর্ণ নতুন একটা বিষয়। এই যুদ্ধের শেষ পরিণতি যদি ইসরায়েল পরাজয় স্বীকার করে নেয়, তাহলে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের অস্তিত্ব টিকে থাকা জটিল হয়ে যাবে। সেই সাথে নেতানিয়াহু সহ বর্তমান সরকার অবধারিতভাবে জনরোষের কারণে পরিবর্তিত হয়ে যাবে। আগের দুর্নীতি এবং হত্যাযজ্ঞের কারণে তো অবশ্যই, এবং এই যুদ্ধ বাঁধার কারণে, বাঁধানোর কারণে সে ফাঁসির সম্মুখীন হবে, এর মধ্যে কোনো ভুল নেই। অনুরূপভাবে যদি ইরান পরাজয় স্বীকার করে নেয়, তাহলে ইরানের বর্তমান শাসক যে রেজিম, যে আয়াতুল্লাহ খোমেনির যে ইসলামী শাসন ব্যবস্থা, সেটা পরিবর্তিত হয়ে যাবে। আয়াতুল্লাহ আলী খোমেনির পতন ঘটবে, নতুন শাসন ব্যবস্থা আসবে। অর্থাৎ 1979 সালের পূর্বে যে শাসন ব্যবস্থাটা ছিল, আমেরিকার পুতুল সরকার, শাহরেজার সরকার, অনুরূপ সরকার চলে আসবে। মূলত এই জন্যেই এই যুদ্ধটা বাঁধানো হয়েছে। এই যুদ্ধ যদি এইভাবে চলতে থাকে কন্টিনিউয়াস, অবধারিতভাবে ইসরায়েলকে নতি স্বীকার করতে হবে। কারণ ইসরায়েল কখনো যুদ্ধ দ্বারা আক্রান্ত হওয়া শেখে নাই। তারা জীবনকে ভালোবাসে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী তারা মৃত্যুকে ভয় পায়, তারা জীবনকে ভালোবাসে, তারা হাজার বছর বেঁচে থাকতে চায়। মৃত্যুকে সামনে নিয়ে তারা বেশি দিন টিকে থাকতে পারবে না।
তাদেরকে নতি স্বীকার করতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে ইসরায়েল তো একা নয়, এখানে আমেরিকা আছে। আমেরিকা ইসরায়েলের পতন দেখতে চাইবে না। আমেরিকা যদি সরাসরি ইসরায়েলের সাথে যুদ্ধে জড়িয়ে যায়, তখন এই যুদ্ধের মাত্রাটা সম্পূর্ণ একটা ভিন্ন রূপ নিতে পারে। এটা একটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যেতে পারে, যদি ইরানের পক্ষ নিয়ে পাকিস্তান, উত্তর কোরিয়া, চীন এবং রাশিয়া জড়িত হয়ে যায়। সবাই যে অ্যাক্টিভলি যুদ্ধে অংশ নেবে তা না, কিন্তু এক একজন এক একভাবে যদি ইরানকে সহায়তা করতে থাকে, তাহলে এটা অবধারিতভাবে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে মন নেবে। আমরা আশা করি এটা হবে না, এটা হওয়ার আগেই যুদ্ধটার একটা পরিসমাপ্তির দিকে ধাবিত হবে। সেটা কিভাবে হওয়ার সম্ভাবনা আছে? একটা মাত্রই পথ আছে, সেটা হচ্ছে উইন উইন সিচুয়েশনে এই যুদ্ধকে থামিয়ে দেওয়া, যুদ্ধ বিরতিতে নিয়ে আসা। এই কাজটা করতে পারে রাশিয়া, চীন এবং আমেরিকা, এরা মিলে তারা একটা মধ্যস্থতা করে এটাকে একটা উইন উইন সিচুয়েশনে দুই পক্ষেরই মর্যাদা রেখে যুদ্ধবিরতিতে নিয়ে আসা এবং একটা চুক্তির মধ্যে নিয়ে আসা। সম্ভবত সেই কাজটাই হচ্ছে। ট্রাম্প কখনোই চাইবে না ইসরায়েলের পতন। ট্রাম্প যদি যুদ্ধবিরতিতে ইরান, যদিও ইরান বলতেছে তারা যুদ্ধবিরতিতে রাজি হবে না যতক্ষণ না পর্যন্ত তারা উপযুক্ত শাস্তি ইসরায়েলকে দিতে না পারবে, তারা আত্মতুষ্ট যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত তারা এটা কন্টিনিউ করবে। যদিও বলছে, কিন্তু এটা বেশি দিন কন্টিনিউ করতে গেলে অবধারিতভাবে আমেরিকা যুক্ত হয়ে যাবে, সেটা একটা ভিন্ন রূপ নিতে পারে, সেটা তো আমি আগেই বললাম। কাজেই এই যুদ্ধের শেষ পরিণতি হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে, কিছুদিনের মধ্যেই, 5-6 দিনের মধ্যেই একটা যুদ্ধবিরতি বিষয়ে সারা বিশ্বে ঐক্যমতে আসবে এবং দুই দেশকে উইন উইন সিচুয়েশনে রেখে একটা যুদ্ধবিরতি কার্যকর করবে। উইন উইন সিচুয়েশনে রেখে যুদ্ধবিরতি কার্যকর হলেও মূলত জয়ী হবে ইরানই, কারণ ইরান দেখিয়ে দিল যে ইসরায়েলকেও আঘাত করা যায়, ইহুদিদেরকেও আঘাত করা যায়, আমেরিকাকেও আঘাত করা যায়। এবং ইরান তখন যুদ্ধবিরতি হলেও ইরান তখন যে ভয়েসে, যে কণ্ঠে কথা বলার সুযোগ সারা বিশ্বে পাবে, সেটা পৃথিবীতে অন্য কোনো মুসলিম কান্ট্রি এখন পর্যন্ত পায় নাই, পাবেও না। কাজেই এই যুদ্ধের শেষ পরিণতিটা ইরানের পক্ষেই যাবে, এটাই আমার বিশ্লেষণ। খোদা হাফেজ, ভালো থাকবেন।